ছয় মাসের মেয়েকে তার বুক থেকে ছিনিয়ে ফেলে দিয়ে ওকে টেনে বের করে নিয়ে যাওয়া হয়েছে আটটা বছরে একদিনও তার হাত খুলে দেওয়া হয় আট বছরে একদিনও তার পা খুলে দেওয়া হয় ঘুমের সময় চোখ থেকে কাপড় পড়ে গেলে মাথায় বাটি দিয়ে বাড়ি দেওয়া হয়েছে এবং আজানের শব্দ যেন না যায় জোরে মিউজিক চালিয়ে দেওয়া হয় আল্লাহ বলছেন তোমাদের কোনো কিছুই কবুল হবে না লাস্তমা আলায় আলাসাই কিছুর উপরেই তোমরা নেই যতক্ষণ একামতের দিনের ভিতরে তোমরা না ঢুকবা তো এই রাস্তাটা খুব সুন্দর না খুব কাটা বিছানো মাসা তুমুল্লাহ এটা আমরা দেখেছি কত চোদ্দ বছর পাঁচ বছর দেশে থাকতে পারিনি আসার পরে এমন কোনো সপ্তাহ যায়নি তাদের ট্রেডিং বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকমের ধমক আসেনি তো তারপরে আমরা আছি আলহামদুলিল্লাহ এবং প্রত্যেকটা দিনই আমাদের যেত অত্যন্ত টেনশানে তো এখন আসল ফ্লেভারটা আমরা পেয়েছি এবং প্রত্যেকটা জায়গাতেই আমরা যদি দেখি আমাদের ভাইদেরকে কি কী নিঃশংসভাবে আমার দুইজন আত্মীয়ই ছিলেন ঘরে একজন হলো আমার জামাই আরমান বেরসের আরমান বিয়ে আমি পড়াইছি আমার ভাগ্নি যাবাই ছয় মাসের মেয়েকে তার বুক থেকে চিনিয়ে ফেলে দিয়ে ওকে টেনে বের করে নিয়ে যাওয়া হয়েছে এখন সে মেয়ের বয়স সাড়ে আট বছর সে আব্বাকে চিনে না আটটা বছরে একদিনও তার হাত খুলে দেওয়া হয়নি। আট বছরে একদিনও তার পা খুলে দেওয়া হয়নি ঘুমের সময় চোখ থেকে কাপড় পড়ে গেলে মাথায় বাটি দিয়ে বাড়ি দেওয়া হয়েছে এবং আজানের শব্দ যেন না যায় জোরে মিউজিক চালিয়ে দেওয়া হতো নামাজের জন্য কোনো ফ্যাসিলিটি দেওয়া হয়নি কিভাবে এদেরকে মুসলমান বলা হবে এরকম অসংখ্য এখনো আছে প্রায় মতো লোক আয়না এবং এদেরকে ছাড়াও হয়েছে খুব নির্যাতন করে ওরা চেয়েছে এরা মারা যাক আরমানকে যখন ছাড়ে রাত্রে সাড়ে দশটার সময় তার তাকে চোখ বন্ধ হাত বন্ধ তার পিছনের চুলের হালকা ঝুঁটি ধরে এনে তাকে আষাঢ় মেরে নিচে ফেলানো হয়েছে এরপরে তার পিঠের উপর দুইজনকে বসিয়ে দেওয়া হয়েছে ও মনে করছে যে এখন তারা জবাই করবে আমি লাইভে আসবো তাকে নিয়ে তো এরপরে সে বলছে মামা ওখান থেকে মুখ বন্ধ হাত বন্ধ বলছে কোথায় আছো কোথায় যাবি কিছু বলতে পারবি না এবং সেখানে টাইম বলা হয় না কাউকে টাইম জানারও কোনো স্কোপ নেই রাত না দিন কোনো স্কোপ নেই এবং প্রত্যেক দিনই খাওয়ার ভিতরে বিষ দেওয়া হতো পয়জন তো আল্লাহ তার উপরে হস্তান করেছে আমান ভাইয়ের ওপর আল্লাহ অহসান করেছে ব্রিগেডিয়ার জেনারেল আমান জানেন তিনি আর্মির হেড হওয়ার কথা ছিল তিনি এটা ডিজার্ভ করেছেন শুধু গুলাম সাহেবের ছেলে হওয়ার কারণে তাকে দেওয়া হয়নি এবং তিনি এতটা ব্রিলিয়ান্ট অফিসার এতটা ট্যালেন্টেড অফিসার স্বাধীনতার পরে একজনও আসেনি এত দক্ষ আমান আজমি এখন কথা ঠিক মতো বলতে পারতেছে না আজকে একই একই দিন দুজনকে নেওয়া হয়েছে তো এই পরিস্থিতিতে আমরা যারা বাহিরে ছিলাম পরীক্ষা আমাদের উপরও কম যায়নি ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহকে বলা হয়েছে আপনার বাসার অ্যাড্রেস লেখেন তিনি বলেছেন গত গত আট বছরে আপনার নেত্রী আমাকে তিন চারশো বাসায় রাখছে আমি কয়টার নাম লিখব বলছে বাসার অ্যাড্রেস লেখার দরকার নেই তো আন্দোলনের কি স্বাদ এটা আমরা বুঝি এবং যখন শুনলাম যে শয়তান পালিয়েছে আমাকে ডক্টর হাবিব প্রথম ফোন করেছে দেড়টার দিকে হাবিব ফোন করেছে যে পালাইছে তারপরে তো আলহামদুলিল্লাহ সত্য হলো মনে হয়েছে যে বুক থেকে একটা পাথর সরছে তো সেই জন্য আমরা বিজয়ের আনন্দই পেয়েছি অনেকটা কারণ ইসলামী আন্দোলনের উপর এরা যে মুশ্রিক এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই এবং মুশ্রিকরাই ইসলামী আন্দোলনকে সবচেয়ে বেশি করে তিনবার শুধু এটাকে সবচেয়ে বেশি এবং এটা সবচেয়ে বেশি কাত্রতা ছিল ভারতের এবং ভারত সবচেয়ে বেশি চেয়েছে যাতে করে ইসলাম আন্দোলন এখানে দানা বিড়ে না ওঠে তা আমাদেরকে আল্লাহ বাছাই করেছেন হুয়াস্তা বাহকুম আমাদের অনেক অযোগ্যতা আছে তারপরে আমরা যেন এখানে আমরা যেন অ্যাক্টিভ হই আমরা অন্য কোথাও গিয়ে আমাদের জীবন আমরা স্বাচ্ছন্দ্যভাবে চালাতে পারবো না কোথাও না কারণ একবার যখন আন্দোলনের সিল আমাদের মধ্যে লেগেছে আলহামদুলিল্লাহ যতবারই আমার ব্যাপারে কথা আসছে আপনারা দেখছেন মিডিয়াতে জামাই তারিখ মনে হয় তারিখ মনে হয় এবং সিআইডির হেড ছিল মাহবুব আমার জুনিয়র ছিল দুই বছর ঢাকা ভার্সিটিতে সে আমাকে ফোনে শোনাইছে তার নাম করা বক্তা তিনি বলতেছেন যে জামাচ্চা তার এখন আর আপনি ধরেন না কেন অথচ আমি তার কাছেও গিয়েছি তো এরা তলে তলে আমাদের বিরোধিতা করার জন্য হেন কৌশল নাই তারা করেন এই জন্য আমরা আমাদের বন্ধু আল্লাহ ছাড়া কেউ নেই না আমরা যার উপরেই ভরসা করি এই ভরসাগুলো অত্যন্ত ঠুনকো নিয়ামেল মাউলা ও ন্যামেল মাসির তেনার চেয়ে বড়ো সাহায্যকারী আমাদের আর কেউ নেই সেই জন্য আমরা যারা এখানে আছি কর্মী হিসাবে আমরা হাজার ভাইদেরকে আমাদের দাওয়াতটা পৌঁছে দেবো অতীতে যারা অ্যাক্টিভ হয়নি তাদেরকে আমরা অ্যাক্টিভ করবো ইনশাআল্লাহ এবং আমরা প্রত্যেকেই দায়ের ভূমিকায় থাকব। ফ্রি ইন্টারনেট আপনারা কেন দাওয়াতে কাজ করেন না প্রত্যেকে দেন না প্রত্যেকে একটা করে আয়ার ঢুকান প্রত্যেক দিন কে বাধা দেয় আপনাদের একটা করে হাদিস ঢুকান ক্ষেত্রটা আমাদের হয়ে যাক বাল্যগু আনে আয়া আর দিনের এই কাজটা তো আমাদের কন্টিনিউয়াসলি করতে হবে আল্লাহ করা তৌফিক দান করুক এবং আমরা যারা ভবিষ্যতের জন্য আমাদের যার যা আছে আলহামদুলিল্লাহ আমাদের পরিবার পরিজন আমরা যেন আন্দোলনে বেশি করে অ্যাক্টিভ হতে পারি আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুক আমার আলীনা আসসালাম আলিকুম রহমতুল্লাহ আবর